বাংলা চলচ্চিত্রের খল অভিনেতা ডন। নব্বই দশকে কিংবদন্তি নায়ক সালমান শাহের সঙ্গে অভিনয় করে জনপ্রিয়তা পান তিনি। কিন্তু সালমান শাহের মৃত্যুর পর তার জীবনের মোড় ভিন্ন দিকে ঘুরে যায়। এবার পুলিশের কাছে আ*ত্ম*সম*র্পণের সিদ্ধান্ত নিয়েছেন ডন। তিনি এক গণমাধ্যমের সাক্ষাৎকারে বলেন, সবাই বলছে আমি নাকি পালিয়ে বেড়াচ্ছি। তিরিশ বছর পালাইনি, এখন পালাবো কেন? আমি বাসাতেই আছি। ভাবছি দু একদিনের মধ্যেই পুলিশের কাছে আ*ত্ম*সম*র্পণ করব। কারণ তিরিশ বছর ধরে যন্ত্রণা ভোগ করছি। এর একটা সুরাহা হওয়া দরকার। যে চলচ্চিত্র ভালোবেসে ঘর ছেড়েছি, অভিনয়ে ভালো সুযোগ পাওয়ার আশায় হার্টথ্রব নায়ক সালমান শাহর সঙ্গে জুটি গড়েছিলাম, সালমানকে ভালোবেসেছিলাম। কিন্তু সালমানকে ভালোবেসে আমার কেরিয়ারের বারোটা বেজেছে। আজও ঘুরে দাঁড়াতে পারিনি। সালমানকে ভালোবেসেছি বলেই জীবনের প্রচণ্ড ঝড় মেনে নিয়েছি। সালমানকে ভালোবাসার যন্ত্রণা আর সইতে পারছি না। আমিও তো মানুষ, আমারও তো বাঁচতে ইচ্ছে করে। সালমান যেদিন মারা যায় সেদিন আমি বগুড়ায় ছিলাম। আমি বগুড়াতে বসে তখন খিচুড়ি খাচ্ছিলাম। তখন আমি সালমানের মৃত্যুর খবর পাই।